মসজিদের ধর্ম বিষয়ক সম্পাদক কোরআন পড়বারই শিখে নেব। ওক যদি সবল ডেরা করে ফেলা হয়, বাড়িয়ে যদি দাঁত ফেলা দেওয়া হয়, তাও এই ফাতিহা সূরা ভালো করে পড়তে পারবো না। এরকম ধর্ম বিষয়ক ওক দায়িত্ব দেওয়া হয়েছে মসজিদে। জিজ্ঞাসা করলো যে ফাতিহা সূরা পড়ার পারে না, এক ধর্ম বিষয়ক কৃষক দায়িত্ব দিয়েছেন, তো বলে ওক দায়িত্ব না দিলে জালসাই হবে। ওর হাত হচ্ছে একদম চৌটা আসমান পর্যন্ত। ওই যদি বলে না তাহলে না, আর যদি বলে হ্যাঁ তাহলে মাহফিল হবে। অনেক মাহফিলে সভাপতি সাহেব কিন্তু থাকে। আলহামদুলিল্লাহ আজকে আমার ডানে বামে যারা আছেন অত্যন্ত ভালো লাগতেছে। কিছু কিছু জায়গায় যা বসলে দেখা যায় যে সালাম দেবেন সভাপতির সাথে, সালাম দেওয়া মনে করেন যে এদিক তো চোখ মুখ রকম কান টান লাড়া লাগে, বিড়ির গন্ধে ওয়াজ জালি আলোচনা সব মনে পেয়ে যায়। ও ছকিনা গেছ কিনা ভইলাই আমারে, তোরে লিয়া ঘুরবার যামু কালকা সকালে। কথা কয় ও সকিনা গেছ কিনা ভইলাই আমারে, তোরে লিয়া ঘুরবা যামু কালকা সকালে, তোরে ছাড়াই আমি বাঁচমো না, তোরে ছাড়া জান্নাত যামু না। মারো একবার খালি কানের কাছে শোনাবেন, ওই বলবে যে তুই বল্টুর বাপলা, তুই শাকিব খান আয় আয় কলজার মধ্যে আয়। এমন ভাবে চাপা ধরবে, সকালে দেখেন যে নিঃশ্বাস আটকা মরে গেছেন। শাশুড়ি যা সকালে তখন বক বলেছে যে বৌমা এর একটা কাজ করলেন, তো কি আছে, তো আমার ছাগলটা মেরে ফেললেন। বউ তখন বলবে যে আমি ইচ্ছা করে মারিছি, আদর করবার লাগে মরিছে, তা আমি কি করব? কথা কয় না, ঠিক কিনা? সম্মানিত আল্লাহর বান্দার, এক নম্বর হলো ইমানদার হয়ে কবরে যাওয়া লাগবে, আর দুই নম্বরে হলো মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। মুসলমান না হয়ে কবরে যাবেন না, ইমানদার না হয়ে কবরে যাবেন না। এই ওয়াদা কি আজকে করা যেতে পারে? ইমানদার না হয়ে কবরে যাব না। একটা হাত তুলে আল্লাহরে দেখায় দি, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, ঝিমায়েন না, এই যে হাতটাতে একটু করে লড়াবেন, শয়তান ওই ঠেলাত লাগে ওই হাত বাড়ি খায় দূরে ছিটকে যাবে। আর যারা এইভাবে আছেন শয়তান এসে আরো চেপে ধরছে, ঘুমে ঘুমে। সম্মানিত আল্লাহর বান্দারা, ইমানদার হতে হলে একা ইমানদার হলে হবে না, ইমানদার কিন্তু সপরিবারে হওয়ানো লাগবে।
যেমন আল্লাহ রাসূল যখন দিনের কাজ করতেন, পরিবার পরিজনের ভিতরে এমন কেউ ছিল নাকি বেনামাজি? ছিল? ওমর যখন অর্ধ জাহান পৃথিবী শাসন করেছেন, ওই সময় কি ওমরের পরিবারে কেউ বেনামাজি ছিল? যারা ইসলাম গ্রহণ করেছিল বেনামাজি ছিল? কিন্তু আমি আপনি ইমানদার মুসলমান হিসাবে দাবি করতেছি, কিন্তু শুক্রবার ছাড়া মসজিদে যারা যায় না তারা কয়নি, আর যে কয়জন যায় ওরা বলেছে যে হ্যাঁ যায় না। যারা ইমানদার মুসলমান হিসাবে দাবি করবে তারা খালি শুক্রবারে মসজিদে যাবে না পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত যাবে। কিন্তু অনেকে শুক্রবারে যায়, শুক্রবারে গিয়া মসজিদের কোনাকানি আগে দেখে কুটে তেলা পোকায় পায়খানা করছে, চিকা ঢুকছে নাকি, এরপরে দেখ কার্পেটে ময়লা আছে নাকি, এরপরে দেখা যায় ঝাড়ু আছে নাকি, পাপোশে ধুলা বালু আছে নাকি, এগুলা তখন তালাশ করে। কিন্তু মসজিদে ঢোকা নামাজের জন্য যাওয়া দরকার। যখন দেখে যে ধুলা বালু এক সাইডে পড়ে আছে, ওই সময় দেখে এ মুয়াজ্জিন করে কি কি জন্য থুইছে মসজিদে? হ্যাঁ, দায়িত্ব পালন করে না, কিছু করে না, কে দায়িত্ব দিছে রে মসজিদে? মনে করেন যে এক ফাপড়ে ওই ভয়ে ওর কাছে আসতেছে না। কারণ হলো কি, যে সপ্তাহ অন্তর গেছে একদিন। সভাপতি এমন মসজিদের আছে, মসজিদের সভাপতি নামাজ পড়ে না, আছে না নাই? আমি বলেছি কোনো কিছু থুয়া যাব না, গরু ছাগল জেল হাজতের মধ্যে থাকে ভাই। কথা হলো যে মসজিদের সভাপতি নামাজ পড়ে না, আছে না নাই? এই এলাকায় নাই, আমার বগুড়ার কথা বলতেছি। সেক্রেটারি সাহেব নামাজ পড়ে না, আছে না নাই? আছে। ক্যাশিয়ার সাহেব নামাজ পড়ে না, খালি শুক্রবার করে আসে। ক্যাশিয়ার মানুষ কোটার কয়েকটা ওই 10 পয়সা 5 পয়সা ওলা জড়া লেজে বাইর থুয়ে পরে শুক্রবার আবার আসে। কথা কয় না। মসজিদের ধর্ম বিষয়ক সম্পাদক কোরআন পড়বারই শিখে নেব। ওক যদি সবল ডেরা করে ফেলা হয়, বাড়িয়া যদি দাঁত ফেলা দেওয়া হয়, তাও এই ফাতিহা সূরা ভালো করে পড়তে পারবো না। এরকম ধর্ম বিষয়ক ওক দায়িত্ব দেওয়া হয়েছে মসজিদে। জিজ্ঞাসা করলো যে ফাতিহা সূরা পড়ার পারে না, এক ধর্ম বিষয়ক কৃষক দায়িত্ব দিয়েছেন, তো বলে ওক দায়িত্ব না দিলে ঝালসাই হবে। ওর হাত হচ্ছে একদম চৌটা আসমান পর্যন্ত। ওই যদি বলে না তাহলে না, আর যদি বলে হ্যাঁ তাহলে মাহফিল হবে। অনেক মাহফিলে সভাপতি সাহেব কিন্তু থাকে, আলহামদুলিল্লাহ। আজকে আমার ডানে বামে যারা আছেন অত্যন্ত ভালো লাগতেছে। কিছু কিছু জায়গায় যা বসলে দেখা যায় যে সালাম দেবেন সভাপতির সাথে, সালাম দেওয়া মনে করেন যে এদিক তো চোখ মুখ রকম কান টান লাড়া লাগে, বিড়ির গন্ধে ওয়াজ জালি আলোচনা সব মনে পেয়ে যায়।
ওটা কওয়া যাবে? কওয়া যাবে? কোলে থাকবে, খালি যে বলবে যে হ্যালো, এক লিয়া যাও তো, বগুড়ার থেকে আসে কি শুরু করছে কথা কন। সম্মানিত প্রিয় ভাইরা, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না, অবশ্যই মুসলমান হতে হবে আমাদেরকে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, তামাম পৃথিবীতে মুসলমানের আজকে নির্যাতিত নিপীড়িত। আমি আপনি ভালো খাচ্ছি, ভালো পড়তেছি, টাকা পয়সা আছে, বিরিয়ানির চাল কিনতেছি, গরুর গোস্ত কিনতেছি। এই মুহূর্তে যায় কমলাপুর রেল স্টেশনে যায় দেখেন মানুষ কম্বল ছাড়া রেল স্টেশনের মধ্যে শুয়ে আছে, মানুষগুলা শীতে কাতরাচ্ছে। আপনি রাজশাহী রেল স্টেশনে যায় দেখেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না, কত কষ্টে আছে। শানের উপরে, মেজার উপরে প্লাস্টার করা, ঠান্ডা, সেখানে বসে থেকে কাতরাচ্ছে। এমনও মানুষ আছে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে মা, সেই মায়েক নিয়ে যা জঙ্গলে ফেলায় দিছে, এরকম নজিরও আছে। কয়েকদিন আগে যশোরেরই ঘটনা এটা, মাকে নিয়ে গিয়ে জঙ্গলে রাস্তায় ফেলায় দিয়ে আসছে। বইয়ের কথা শুনে, কার কথা শুনে? বইয়ের কথা শুনে। বইয়ে বলে কি? বইয়ে বলে যে ওই যদি বাড়িতে থাকে আমি থাকবো না, আমি থাকলে ওই থাকবো না। তবে অধিকাংশ মানুষ আবার ভালো আছে, এখনো ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন, ভালো আছে। তবে কিছু মানুষ কি হয়, বইয়ের কথা শুনে মাকে কি করে, ভেনো করে দেয়, বাবাকে ভেনো করে দেয়। অনেক সময় অনেক কষ্টে থাকেন তারা। আপেলের টোপলা নিয়ে আসা, কমলার টোপলা নিয়ে আসা, সর্বপ্রথম কার হাতে দিবেন? কথা কয় না। হ্যাঁ, বইয়ের হাতে দেবে ভাই। বিষয় হলো যে তালে মারা হবে না। আপেলের কমলার ওই টাপলা নিয়ে আসা কেন দিবেন মায়ের হাতে? কেন দিবেন? এটা একটু একটু কান লাগা শুনলে বুঝতে পারবে। সম্মানিত আল্লাহর বান্দারা, আমি আপনি যখন গর্ভে ছিলাম, জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, আমাকে আপনি লালন পালন করেছে। এমনও মা আছে গায়ের নিজের গায়ের রক্ত বিক্রি করে ছেলের ফর্ম ক্লাবের টাকা পর্যন্ত দিয়েছে। এমনও মা আছে নিজে ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়া, ছেঁড়া জুতা পায়ে দিয়া সন্তানের পরীক্ষার ফর্ম ক্লাবের টাকা দিয়েছে, কলম কিনে দিয়েছে, খাতা কিনে দিয়েছে। এমনও বাবা আছে সারাটা দিন রিক্সা চালায়া, ও যুবক ভাইয়েরা কত টাকা আজে বাজে খরচ করো, মোবাইলে টাকা উঠাও, কত টাকা পয়সা বাজে খরচ করে দাও। অথচ এমনও বাবা আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 200-300 টাকা ভাড়া মারে, ওই টাকা নিয়ে আসিয়া 1 কেজি চাল কিনে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসে, স্ত্রীর হাতে দিয়া বলে, আমার সন্তানগুলো কেমন আছে, আমার সন্তানগুলো কি কিছু খেয়েছে?
বাবা যখন সকালবেলা বাড়ি থেকে ভাঙ্গা রিক্সাটা নিয়ে যায়, এমনও মানুষ কিন্তু এখনো সমাজে আছে, ভাঙ্গা রিক্সা নিয়ে যায় শীতের ভিতরে, কুয়াশার ভিতরে। আমরা শহরে থাকি রে ভাই, আমরা দেখি ওই কুয়াশার ভিতরে মানুষ যখন লেপের মধ্যে থেকে বের হইতে পারে না, ফজরের নামাজ আদায় করে গরিব মানুষ রিক্সাটা নিয়ে যখন চলে গেছে, দুইজন তিনজন মানুষ যখন পিছনে বসে, সকালবেলা কিছু খাই নাই, তিনটা মানুষকে নিয়ে মাইলকে মাইল রাস্তা যখন নিয়ে চলে যায়, পিছন থেকে মনে হয় লোকটাকে নামায় দিয়ে আমি নিজেই রিক্সাটা চালায় নিয়ে যেমন কষ্ট লাগে রে ভাই। ওই বাবা সারাটা দিন গরিব রিক্সা ভাড়া নিয়ে চালায়, 500 টাকা ভাড়া মারার পরে 200 টাকা রিক্সাওয়ালাকে জমা দেওয়া লাগে, আর 300 টাকার ভিতরে বাড়িতে যখন আসে, সন্তান সকালবেলা বলেছে, আব্বু তুমি যখন রিক্সা চালায় বাড়িতে ফিরবার বাবা, আমার জন্য পার্শ্বের বাড়ির বাচ্চাগুলো কত দামি দামি আপেল খায়, কমলা খায়, আঙ্গুর খায়, কত ভালো ভালো কত কিছু খায়, আমার একটু মন যায় রে বাবা, আমার একটু মন যায়, আমার জন্য কিছু ভালো খাবার নিয়ে এসো। বাবার মুখে বড় ব্যথা, বাবা অসুস্থ মানুষ, মা অসুস্থ মানুষ। এই বাবা তখন সন্তানের ওই কথা মনে হওয়ার পরে চাল কিনে বাজার করার পরে আর টাকা থাকে না, কিছু দু চারটা টাকা থাকলে সন্তানের ওই হাসি মাখা মুখের কথা যখন মনে পড়ে যায়, ওই টাকা দিয়া সন্তানের জন্য কিছু খাবার নিয়ে এসে দেয়। বাড়ির মধ্যে ঢোকার পরে ডাক দেয় বলে, পানের স্ত্রী রে, আমার সন্তানগুলো কই, আমার সন্তানগুলো রে দেখি না কেন, আমার খাদিজা কই, আমার জান্নাতুল ফেরদাউস কই রে, আমার আব্দুর রহমান, আমার আব্দুল্লাহ কই, তাদের জন্য আমি কিছু বাজার থেকে দামি খাবার নিয়ে আসতে পারি না, আপেল কমলা আঙ্গুর নিয়ে আসতে পারি না, কিন্তু তাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে এসেছি। মনে বড় জ্বালা রে, আমি কিন্তু আমার কলজা ফেটে যাচ্ছে, সন্তানকে ভালো কিছু খাওয়াইতে পারতেছি না। পরনে যে লঙ্গিটা পরে থাকে রে ভাই, কয়েকদিন আগে একটা রিকশায় দেখলাম পরনে যে লঙ্গিটা পরে আছে, লঙ্গির ভেতরে কয়েক জায়গায় ছিঁড়ে গেছে। এরপরে রিক্সা টানতেছে, এই শীতের সময় মাথা কপালগুলো ঘেমে ঘেমে শরীর দিয়ে পড়ে যায়। আমার দরদি ভাইয়েরা, ও রাজশাহীর ভাইয়েরা, ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তোমরা আজকে লেখাপড়া করো, নিজে তো কিছু ইনকাম করতে পারো নাই, কিন্তু মোবাইলের ভিতরে আবার বাজে অনেক টাকা পয়সা খরচ করো।
অনেকে অনেকের পিছনে টাকা পয়সা খরচ করো, আড্ডা দাও, একটা বারের জন্য চিন্তা করেছো তোমার বাবা কত কষ্ট করে তোমার জন্য টাকা পয়সাগুলো নিয়ে আসে, তোমার মা কত কষ্ট করে শীতের ভিতরে পরের বাড়িতে একটু ধান ঝাইড়া, একটু গমের কাজ করে, একটু আলুর কাজ করে, সেখান থেকে একটুখানি গম, একটুখানি ধান, একটুখানি স্যার, সারাদিন চলে যায়, 50টা টাকা হাতে দেয়, হাড় পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থগুলো সম্পদগুলো বাবার মা তোমাদের জন্য সারাটা বছর তোমাদের জন্য ব্যয় করলো, ক্লাস 1 থেকে নিয়ে ম্যাট্রিক পাস করালো, অনার্স মাস্টার্স পাস করালো, ভালো চাকরি নিয়ে দিল, কিন্তু একটা বারের জন্য কি তুমি খেয়াল করেছো যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করতে পারে না মা। সন্তান যখন গর্ভের ভিতরে থাকে, পেটের ভিতরে, যেই কাতে সয় ফজরের আজান হয়ে যায়, ওই কাতে আর অন্য কাত হইতে পারে না। যদি অন্য কাত হইতে যাই রে, আমার সন্তান কষ্ট পাইতে পারে, সন্তান নষ্ট হয়ে যাইতে পারে। কোন গাড়িতে উঠলে গাড়ির ড্রাইভারকে ডাক দেয়া বলে, মামা, চাচা, খালু, ভাই, আপনি গাড়িটা একটু ধীরে ধীরে চালাবেন, কারণ আমার অবস্থা তো আপনি দেখতেছেন। মার কলিজায় সহ্য হবে না সন্তান যদি কিছু হয়ে যায়। এমন মা যেই দিন প্রসব বেদনা শুরু হয়ে যায়, প্রসব বেদনার দিকে প্রাণের স্বামীকে ডাক দেয়, বলে প্রাণের স্বামী, আর অন্য সন্তান প্রসব বেদনায় যত কষ্ট হয়েছিল, আজকের প্রসব বেদনা মনে হচ্ছে আমি আর দুনিয়ায় বাঁচব না। এমন কষ্ট, এমন প্রসব বেদনা, ছটফট করে মা। আরে ভাই, আজকে তো সিজারের সময় আসছে, সিজারের যুগ, কিন্তু এখন থেকে কয়েক বছর আগে দেখবেন তখন কোনো সিজারের সিস্টেম ছিল না। সারাটা দিন মা ঢেকিতে ধান বানার পরে, পরের বাড়ি কষ্ট করার পরে ওই মা 50 টাকা একটু খালি চাল নিয়ে আসার পরে সন্তানের মুখে খাবার দিয়ে, সন্তান ফুটফুট সন্তানের মুখে হাসি ফোটা, মা সারাটা রাত জেগে জেগে শুধু বড় বড় নিঃশ্বাস ফেলে আর বলে, আহা আল্লাহ, আমার সন্তান মানুষের মতো মানুষ করতে চায়। ওই মাকে কিন্তু আজকে অনেকে কষ্ট দিই, মাকে কিন্তু আমরা অশ্লীল ভাষায় গালিগালাজ দিই। এমন মানুষ এই মহল্লায় আছে, এমন লোককে এই মাহফিলের মধ্যে পাওয়া যাবে যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে রে যুবক, ওই মার পেটে লাথি মেরেছে, ওই মায়ের গায়ে লাথি মেরেছে, এমন যুবকও কিন্তু খুঁজে পাওয়া যাবে। যেই মা এত কষ্ট করলো, যেই বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করলো, মাথার ঘাম পায়ে ফেলে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমারে লেখাপড়া করালো, তোমারে খাবার দিল, তোমাকে মিনিস্টার বানালো, জজ বানালো, উকিল বানালো, তোমারে ব্যারিস্টার বানালো, ডক্টর ডাক্তার বানালো। তুমি এখন মাসে 40,000, 50,000, 1 লক্ষ টাকা পাও রে যুবক। আর মা এই শীতের ভেতরে ভাঙ্গা ঘরের ভেতরে শুয়ে থাকে, দরজা নাই, জানালা নাই, উপর থেকে সারাটা রাত কুয়াশা পড়ে। এমন ঘরে মাকে রাইখা এমনও আমরা যুবকেরা আছি, নিজের স্ত্রীকে নিয়া, ছেলে মেয়ে নিয়া সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কত কষ্ট করে আমরা, আপনার আমার আব্বা আম্মা কষ্ট করলো, কিন্তু ওই মা বাবাকে ভুলে গিয়া আজকে আমরা স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতেছি। কথা বলেন ঠিক কিনা? কি জন্য মায়ের খেদমত করবেন? মার সাথে কেন ভালো ব্যবহার করবেন? মুসলমান হিসাবে যে দাবি করবে অবশ্যই সে বাপ আর মার সাথে সদাচরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতে চাই, তামাম পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। আজকে যে গজব, আজকে যে নার্গিস, যে সিডর, যে হাইনা, আজকে যে আমাদের উপরে কয়েকদিন আগে বুলবুল হলো না, এগুলা যা কিছু আসতেছে আযাব গজব, এগুলা হচ্ছে আমাদের দুই হাতের কামাই। কোরআন খুলে দেখেন, কোরআনের ভেতরে যে তোমরা যা কিছু তোমাদের মধ্যে আসতেছে এগুলা হচ্ছে দুই হাতের কামাই। ফজরে আজান হয়ে যায়, ল্যাপটা আরো মোড়ায় দেয়। স্ত্রী স্বামী বলতেছে, স্বামী তোমাকে কত করে আমি অনুরোধ করলাম যে মসজিদের কাছে ঘর বানায় না, মসজিদের কাছে বাড়ি বানায়ও না, তুমি আমার কথাই শুনলে না। বলেছে কি হয়েছে? এই যে সকালবেলায় মুয়াজ্জিন সাহেব ওই পাড়ার ওই দুল যে চিল্লা চিল্লি করে, নাউজুবিল্লাহ কর, সকাল হলেই চিল্লা চিল্লি করে, আমার ঘুম হয় না। মেয়েও বলতেছে কি যে এই আব্বাকে কত করে বললাম যে মসজিদের ধারে আমার বাড়ি ঘর বানায়ও না, মসজিদের কাছে বাড়ি ঘর বানায়ও না, আমাদের আজানের কারণে ঘুম ডিস্টার্ব হয়। নিজের ছেলেটাকেও মানুষ করতে পারে নাই, মেয়েটাকেও মানুষ করতে পারে নাই, নিজের স্ত্রীটাকেও হেদায়েতের পথে আনতে পারে নাই। তবে ছেলের বউটা হচ্ছে হেদায়েতি। ছেলেটার বউ কি হেদায়েতি। ছেলেটার বউ তখন বলতেছে ফজরের আজান হলেই প্রতিদিন সকালবেলা কি করে ওর ছেলেকে ডাক দেয় যে ওগো ওঠো, ফজরের আজান হয়েছে। ছেলে তখন ডাক দেয় বলতেছে কি যে এমন একটা হুজুরক বিয়ে করলাম যে দুপুরে ঘুমালেও ডাকে, সকালে ঘুমালেও ডাকে। এ মলবি বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। বক বলেছে মলবি, কি করছে? মলবি করছে। সম্মানিত উপস্থিতি, ইমানদার আর মুমিন না হওয়া পর্যন্ত কবরে যাওয়া যাবে না।